এটা হচ্ছে ফেনী শহরের একটা অংশ। তো আমি এখানে কখনো আসিনি, মনে হচ্ছে রাস্তা হারাই ফেলছি। তো এখন কি হবে আমি নিজেও জানি না। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আমি কি করি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট সাইকেল রাইডিংয়ের ব্লগ। তো ততটা ভালো হয় নাই, আমি এক হাতে ফোন ধরেছিলাম, অন্য হাতে সাইকেল চালাচ্ছিলাম। তো রাস্তায় অনেক মানুষ থাকার কারণে আমি কন্ট্রোলটা ঠিক মতো করতে পারছি না। তো তোমরা দেখতেই পারতেছো আমার অনেক কষ্ট হচ্ছিল। তো এখানে আমি আছিলাম ফেনী শহরের পাঠানবাই রোডে। তো আমি এখানে সাইকেল riding করতে করতে যাই একটা রাস্তায়, তো ওইদিকে আমি কখনো যাইনি। তো ওইখানে গিয়ে আমি আমার রাস্তা হারিয়ে ফেলি। তো দেখো তোমরা আমি কি করেছিলাম যেতে যেতে। তো তোমরা দেখতে পারছো আমার এক হাতে ফোন ধরার কারণে অন্য হাতে সাইকেলটা কন্ট্রোল করা ততটা সহজ ব্যাপার না। তো কন্ট্রোল করতে একটু অসুবিধা হচ্ছিলো। তো আমার এটা ফার্স্ট ব্লগ, যার কারণে এইরকম হয়েছে। তো আশা করি সামনের ভিডিওতে এরকম হবে না। তো আমার ফার্স্ট ব্লগ, তোমরা সবাই যদি আমার ভিডিওটা যদি তোমাদের একটু যদি ভালো লাগে থাকে, তোমাদের ছোটো ভাই হিসেবে তোমরা আমার ভিডিওতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যেতে পারো। তো এরপরে অনেক ভালো ভালো ভিডিও আনতে যাচ্ছি, কারণ এটা আমার ফার্স্ট ব্লগ হওয়ার কারণে আমার কোনো প্রিপারেশন ছিল না। তো আমি নেক্সট ভিডিওতে তোমাদের জন্য ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তোমরা তো দেখতে পাচ্ছ। সো এখানে আমি এক হাতে ফোন ধরার কারণে, এখানে সাইকেল সামনের দিকে তাকানোর কারণে এখানে আমি মোবাইলে কি দেখা যাচ্ছে সেটাও ভালোভাবে দেখতে পারি নাই, যার কারণে তোমরা দেখতে পারতেছো আমার মোবাইলটা একবার এদিকে আরেকবার ওদিকে যাচ্ছে। তো আমি এখানে সাইকেল চালাতে চালাতে এমন একটা জায়গায় চলে আসি যেখানে আমি কোনো সময় আসি নাই। তো ওইখানে এসে আমি রাস্তা ভুলে যাই, যার কারণে আমার আর অল্প সামনে গিয়েই সাইকেল থামাতে হয়। আর আমি ভিডিও বন্ধ করে দিয়ে তারপর আমি আমার বাড়ির দিকে যাওয়ার জন্য অনেক চেষ্টা করি। তো অবশেষে অনেকজনের থেকে জিজ্ঞাসাবাদ করার পরে আমি আমার বাড়ির দিকে যেতে সফল হই। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।